শপথ গ্রহণ করলেন বিলোনিয়া শ্রীরাম নিবাস স্মৃতি মন্দিরের কার্যকরী কমিটির সদস্যরা। একুশ জনের কমিটির সদস্যদের শপথ বাক্য পাঠ করান সপ্তম মহন্ত মহারাজ কালীপদ ভট্টাচার্য। বৃহস্পতিবার দুপুরে শ্রীরাম ঠাকুর স্মৃতি বিজড়িত স্মৃতি মন্দির প্রাঙ্গণে শপথ গ্রহণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন শ্রীমৎ মহারাজ কালীপদ ভট্টাচার্য। আগামী তিন বছরের জন্য দায়িত্ব পালন করবে এই নতুন কমিটি। একুশ জনের সদস্যের মধ্যে মন্দিরের সভাপতি হন সপ্তম মহন্ত মহারাজ কালীপদ ভট্টাচার্য, সহসভাপতি শঙ্কর রঞ্জন সাহা, সম্পাদক মৃণাল দত্ত গুপ্ত, কোষাধ্যক্ষ অলোক মল্লিক। শপথ গ্রহণের শেষে সপ্তম মহারাজ কালীপদ ভট্টাচার্য সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ভারত বাংলা এই দুই দেশের মধ্যে পাঁচটি রাম ঠাকুরের পাদস্পর্শ মন্দির রয়েছে। এর মধ্যে ত্রিপুরাতে তিনটি মন্দির রয়েছে। এই তিনটি মন্দির কমিটির ইচ্ছায় সভাপতি হিসেবে মহন্ত মহারাজ এসেছেন। তিন বছরের জন্য নতুন কার্যকরী কমিটির দায়িত্ব পালন করবেন। কেন্দ্রীয় কমিটি ও আঞ্চলিক কমিটির সহ সংশ্লিষ্ট এলাকার স্থানীয় ভক্তদের উপস্থিতিতে স্মৃতি মন্দিরের কার্যকরী কমিটি গঠন করা হয়। এই কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠানটি হয় আজ। Bureau report, digital Tripura.
আজ শ্রী শ্রী ঠাকুরের পরম কৃপায় আমাদের রাম ঠাকুর স্মৃতি মন্দির বিলোনিয়া নূতন কার্যকরী কমিটি গঠিত হল একুশ সদস্য বিশিষ্ট। একুশ সদস্য বিশিষ্টের এখানে সভাপতি হল পদাধিকার বলে এবং দুইটি দেশের রায়, supreme court Bangladesh honourable supreme court এবং অনারেবল হাইকোর্ট আলিপুর কলকাতা, দুইটি রায়ের প্রেক্ষিতে প্রত্যেকটি মন্দিরে একটি কমিটি গঠন করতে হয়। তার মধ্যে অন্তত পাঁচটা কমিটি রয়েছে, মন্দির রয়েছে আমাদের এই গোটা বিশ্বে, বাংলা ভারত মিলে পাঁচটা কমিটি, পাঁচটি মন্দির হচ্ছে প্রধান ঠাকুরের অনুষ্ঠিত, ঠাকুর যেটা বলে গেছে তার ইয়েতে ট্রাস্টি ট্রাস্ট ইয়েতে ডিডে, যেটা পরবর্তীকালে আইনে পরিণত হয়েছে। তাই সেই পাঁচটি মন্দিরের এটা হচ্ছে ওয়ান, না এটা ওয়ান অফ দ্যাম নয়, পাঁচ পাঁচটি মন্দিরে একটি নয়, পাঁচটি মন্দিরও সভাপতি পদাধিকার বলে মহারাজ হয়। এখানে
তিনটে মন্দির ত্রিপুরাতে,
ত্রিপুরাতে তিনটা মন্দিরেও আমি সভাপতি হিসাবে তাদের ইচ্ছা মতো, তাদের ইচ্ছা অনুযায়ী, এটা কম্পালসারি নয়, তারা যেহেতু রেখেছে সেই হিসাবে আমি সভাপতি আছি। আরো বিশ জন সদস্য রয়েছে, তারা তিন বছরের জন্য নির্বাচিত হয়েছে। আমাদের অত্র এলাকার যত ভক্ত সমন রয়েছে এবং আমার এই একটি আঞ্চলিক কমিটি এবং একটি কেন্দ্রীয় কমিটি, তাদের উপস্থিতিতে এই কমিটিটি গঠন হয়েছে, যারা আগামী তিন বছর এই মন্দিরের সকল কাজ কাজকর্ম দেখবেন এবং সকল প্রকারের দায় দায়িত্ব তারা গ্রহণ করলেন আজকে শপথ বাক্যের মাধ্যমে।